পুকুদের জন্য কিছু পুজো গিফট অর্ডার করেছিলাম, সেগুলোই এখনই চলে এসেছে। সেটা এখন রুহি ঘরের মধ্যে নিয়ে যাচ্ছে। বেশ কয়েকদিন ধরেই দেখছি প্রচুর পরিমাণ কমেন্ট আসছে যে পুজোয় পুকুদের জামা প্যান্ট হয়ে গেল কিনা, পুকুরে কী রে তোরা শপিং করা কমপ্লিট কিনা, পুকুদের কি কি জামা নিলে, হ্যাঁ এই ধরনের বিভিন্ন রকম কমেন্ট। তো আজকে আমি সেই বিষয়েই কটা কথা বলি, মানে আমার মতামত আর কি, যে আমি আগেও পুকুদের জন্য জামা কিনতাম, পুকু পুটুস প্লুটো জামা কিনতাম, জুতো কিনতাম বিভিন্ন রকম। কিন্তু তারপরে এক সময় দেখলাম যে পুজোর সময় বেশ গরম থাকে, হুম তা ওয়েদারটা বেশ বেশ ভালোই গরম থাকে। তো সেই তখন যদি আমি ওদের নতুন জামা প্যান্ট পরিয়ে পুজোয় হয়তো নিয়ে যাচ্ছি, সেটা আমাদের কাছে খুব ভালো লাগছে, মানে আমার নিজের খুব ভালো লাগছে যে আমি ওকে একটা নতুন জামা পরিয়েছি, পুজোতে সবাই যখন নতুন জামা প্যান্ট পরেছে ও পরেছে, এটা খুবই আমার কাছে ভালো লাগছে। কিন্তু পুকুর বা পুটুস প্লুটো সেটা ভীষণ কষ্ট হচ্ছে, কারণ ওই গরমের মধ্যে একটা নতুন জামা পরে থাকা, ওদের ওরা কিন্তু ওই অত নতুন জামা পুরনো জামা এটা বোঝে না। হ্যাঁ, ওদের কাছে এই যে নতুন জামা পরে থাকা, এই যে গরম লাগছে কষ্ট লাগছে সেটা বলতে পারছে না, সেটা বড় কষ্টের আমার মনে হলো। হ্যাঁ, কারণ দেখছি জিভ বার করে একটু হাঁপাচ্ছে, মানে বেশ খুশি খুশি ব্যাপারটা নয়। যখন পড়াচ্ছি বাড়ির মধ্যে ফ্যানের হাওয়ায় খুব আনন্দ পাচ্ছে, কিন্তু যেই ওকে ওইগুলো পরিয়ে পুজো মণ্ডপে নিয়ে যাচ্ছি বা কিছু করছি, তখনই দেখছি বেচারারা খুবই কষ্ট পাচ্ছে। হুম, তো তারপর থেকে আমি এইটাই সিদ্ধান্ত নিলাম যে এরপর থেকে আর ওদের জামা প্যান্ট কিনবো না। শীতকালে এমনি পরার জন্য জামা প্যান্ট কিনলেও কখনোই এই পুজোতে পরার জন্য জামা প্যান্ট আমি কিনবো না। তার থেকে বরঞ্চ ওদের যেটা ভালো লাগে, সবারই তো একটা ভালো লাগা থাকে, তো সেই ভালো লাগাটাই ওদেরকে আমি গিফট হিসেবে দেবো। যেমন পুটুস প্লুটো, এমনকি পেখমও দেখেছি চাউ স্টিক খেতে বা বিভিন্ন রকম ওই বোনগুলো খেতে খুব ভালোবাসে, তাই আমি ওদেরকে তিনজনাকে ওই চাউ স্টিকের একটা প্যাকেট কিনে দিয়েছি। আর পুকু তো আপনারা ভিডিওতে সবাই দেখেছেন যে পুকু বল কি পরিমাণ ভালোবাসে, মানে ওর মুখে সব সময় একটা করে বল থাকে। তো সেই জন্যই আমি এবারে পুকুর জন্য বল কিনেছি। মানে এবারে বললে ভুল হবে, প্রতিবারই আমি পুকুর জন্য এই পুজোর সময় বেশ খানিক কটা বলের সেট কিনি। আর পুটুস প্লুটোর জন্য বিভিন্ন রকমের চাউ স্টিক কিনি, মানে যেগুলো বোন হয় সেইগুলো কিনি, মাঝে মাঝে যেগুলো লাল বা সবুজ কালারের হয় সেইগুলো কিনি। মোট কথা জামা দু বছর ধরে আমি আর কিনছি না, কারণ ওদের কাছে ওইটা প্রচণ্ড আমার কষ্টকর মনে হয়েছে। আমার কাছে ওটা আনন্দের হলেও ওদের কাছে ওদের খুবই কষ্টকর।
রুহি, এটা দাও, পুটুস দাদা।
তাই এবারে আমি রুহিকে দিয়ে ওদের গিফটগুলো দেয়া করেছি, মানে রুহিও বুঝুক যে পুজোর সময় এলে পুকু দিদিদের জন্য পেখম ওদের সবার জন্য কিছু না কিছু একটা কেনা দরকার।
এই দাও, এটা পেখমকে দাও, দাও পেখমকে দাও, দাও পেখম, ওইদিকে পেখম, ডাকো পেখমকে, ডাকো,
সেটা ওদের ওকে ফিল করানোর জন্যই আমি বলেছি যে একটা করে বার করে ওদেরকে নিজের হাতে দাও, যাতে ওরা সেটা নেয়, খুশি মনে নেয়, এবং ওরা যে কতটা খুশি হচ্ছে ওর হাত থেকে গিফটটা নিয়ে সেই ফিলিংসটাও যে রুহির মনের মধ্যে হোক, তো সেইটা দেখানোর জন্যই আমি মা বোঝানোর জন্যই আমি দেখানোর জন্য ভুল বললাম, মল্লি বোঝানোর জন্যই আমি রুহিকে দিয়ে প্রত্যেকটা গিফট দেওয়া করেছি।
ডাকো পেখমকে, দাও এটা পুকু দাও, এটা পুকু দিদিকে দাও, দাও পুকু দিদিকে দাও।
দেখুন ওরা কতটা খুশি, কতটা খুশি, জামা প্যান্টের থেকেও খুশি।